নমস্কার মনোমর বন্ধু বান্ধবী ওয়েলকাম টু মাই ইউটিউব চেনল আপডেট আসাম টুয়েন্টি ফাইভ আজ পনের আপনাদের সুখবর উলিয়ো কেন পনের্মিনা আসনির আবেদন প্রক্রিয়া আরম্ভ হয়েছে তো আপনি যদি মেট্রিক পাস বা হাই সেকেন্ডেরি পাস করেছে তো এই সুযোগটি কেউ হাঁচার নকৰিব তো ভিডিওটি আরম্ভ করার আগতে আপনার ওস্তর একটা রিকুয়েস্ট আপনি যদি মূল চ্যানেল প্রথমবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক এটা করে দিব আপোনালোকক আপনাদের এটা একটা নোটিস পড়ি আৰু আর এই নোটিস কি কি দিয়ে আছে কি কি লাগবে তার সম্পূর্ণ তথ্য এই নোটিস পাব তো দেরি নকৰি বলক ভিডিওটি আরম্ভ করি ইয়াত আছে জাননী এক জুই তারিখ আট মাস দু হাজার পঁচিশ তারিখে তলত দিয়ে আছে ইয়ার দ্বারা খারপেটিয়া মহাবিদ্যালয়ের উচ্চতর মাধ্যমিক প্রথম বা দ্বিতীয় বর্ষ কলা আর স্নাতক কলা শাখার প্রথম বা দ্বিতীয় এফ আই ইউ জি পি ফার্স্ট থার্ড সেম আর বিষম বা বিভক দুহেজাৰ পঁচিছৰ প্ৰথম বা দ্বিতীয় বৰ্ষৰ অবিবাহিত ছাত্ৰীসকলক জনোৱা হয় যে অসমৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ নিযুত মনা আঁচনিৰ অধীনত বৃত্তিৰ বাবে অহা ছয় তাৰিখ আঠ মাহ দুহেজাৰ পঁচিছ তাৰিখে প্ৰমাণ পত্ৰ বিতৰণ কৰা হ'ব সেয়েহে ছাত্ৰীসকলক নিযুত মনা আঁচনিৰ প্ৰমাণ পত্ৰ সংগ্ৰহ কৰাৰ লগতে প্রমাণপত্র পূরণ প্ৰয়োজনীয় প্রয়োজনীয় সৈতে ওঠৰ তারিখ আঠ মাস দুহেজাৰ পঁচিছ তারিখের ভিতর জমা কোৱা হল উল্লেখ থাকে যে যিসকল ছাত্ৰীয়ে অসম চৰকাৰৰ অধীনত বাণীকান্ত কাকতি বটা অর্থাৎ বাবে আবেদন তেওঁলোকে নিযুক্ত ময়না অধীনত অধীন বাবে আবেদন তলত নিয়াছে নথিপত্র সম্ভব নথিপত্র এক নম্বর লাগবে মহাবিদ্যালয় নাম ভর্তির রসিদ দুই নম্বর দিয়ে আছে নিজের নামত থকা ব্যাংক একাউণ্টৰ প্রথম পৃষ্ঠার ফটোকপি তিন নম্বর আধার কার্ড চারি নম্বর পান কার্ড পাঁচ নম্বর ভোটার কার্ড ছয় নম্বর অবিবাহিত পত্ৰ তলত দিয়ে আছে মৰমে অধ্যক্ষা খারপেটিয়া মহাবিদ্যালয় মরমর বন্ধু বান্ধবীক মই বহুত কষ্ট করে এই সংগ্ৰহ সংগ্রহ করছো মহাবিদ্যালয়ৰ পৰা তো তো তোমালোকৰ কলেজৰ জাননী বেলেগ বেলেগো হব পাৰে সেইটো মই শিয়র নহয় তো বন্ধু বান্ধব ভিডিঅটো চাই যদি ভাল লাগে তেনেহলে মোৰ চেনেলটো ছাবস্ক্ৰাইব সাবস্ক্রাইব লাইক এটা কৰি দিব এনে নতুন নতুন আপডেট পোৱাৰ কাৰণে ধন্যবাদ